কবিগুরু যতই লিখুন কৃষ্ণ কলি আমি তারেই বলি, কিন্তু আমাদের সমাজে কালো মেয়েরা চিরকালই অবহেলিত। বিয়ের বাজারে তারা প্রথমেই বাদ পড়ে। সমাজের চিরবঞ্চিতা কালো মেয়েদের নীরব কান্নার কথা পর্দায় ফুটিয়ে তুলেছিলেন প্রয়াত অভিনেত্রী sreela majumder। পরশুরাম ছবির জন্য তখন mrinal sen নতুন মুখ খুঁজছিলেন। রেডিওতে আত্মজা নামে একটি নাটক করেছিলেন শ্রীলা দেবী। পরিচালক mrinal sen আত্মজা নাটকটি শুনেই তাকে সরাসরি ফোন করেন। তারপর পরশুরাম ছবির জন্য শ্রীলাকে করে ফেলেন তার ছবির অভিনেত্রী। পরশুরাম ছবিতে এক প্রবল প্রাকৃতিক দুর্যোগের রাতে আরও অনেক মানুষের সঙ্গে এক ছিন্নমূল মেয়েও আশ্রয় নেয়। সেই প্রেক্ষাপট ঘিরেই গল্পটি। আসলে শ্রীলার গায়ের রং ছিল কালো, আর এটাই ছিল তাকে নির্বাচন করার প্রথম কারণ। পরশুরাম ছবির পর শ্রীলার কাছে এলো একদিন প্রতিদিন ছবির অফার। তবে এবার গল্পের কেন্দ্র চরিত্রে নয়, বোনের চরিত্রে। শ্রীলার ইচ্ছে ছিল গল্পের নিখোঁজ দিদির চরিত্র করার, কিন্তু পরিচালক mrinal sen বলেছিলেন দিদির চরিত্র তোমায় দেব না, দিদির চরিত্রের জন্য একটা ফর্সা মেয়ে প্রয়োজন। এতে শ্রীলার একটু অভিমান হয়েছিল। শেষমেশ মৃগয়া ছবির নায়িকা মমতা শঙ্করকেই দিলেন দিদির চরিত্র। পরশুরাম এবং একদিন প্রতিদিন এই দুটি ছবিতেই তাক লাগিয়ে দিয়েছিলেন শ্রীলা দেবী। এছাড়াও অকালের সন্ধানে ছবিতে বোম্বের স্মিতা পাতিলের পাশে এক গ্রাম্য ঠিকে জিয়ের চরিত্রেও শ্রীলা কেমনভাবে যেন ছবির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচালকদের ছবিতে কাজ করলেও এবং সেই সব ছবি চিত্র সমালোচক মহলে প্রশংসিত হলেও আর্থিক আয় কিন্তু খুব বেশি ছিল না শ্রীলার। কারণ এসব আর্ট ফিল্মে কতই বা বাণিজ্য সফল হতো। সে কারণেই কমার্শিয়াল ছবির জগতে ঝাঁপ দিয়েছিলেন শ্রীলা দেবী। আর কমার্শিয়াল ছবি মানেই ফর্সা নায়িকাদের দুনিয়া। তাই তো দেবশ্রী, শতাব্দী এবং ঋতুপর্ণাদের ধারে কাছেও আসেনি শ্রীলা দেবী। তার রূপের ঝলক ছিল না, সেই কারণেই বাণিজ্যিক ছবির নায়িকা হয়ে ওঠা তার হলো না। sreela majumder কালো রঙের জন্য যতই শিরোনামে থাকুন, তবুও তার কণ্ঠ ছিল ঈর্ষণীয়। বাচিক শিল্পী হিসাবে তিনি দারুণ দক্ষ ছিলেন। সেই জন্যই তো ঋতুপর্ণ ঘোষের চোখের বালি সিনেমায় ঐশ্বর্য রায় বচ্চনের গলায় কণ্ঠ দিয়েছিলেন তিনি। ইন্ডাস্ট্রিতে কারো পজিটিভ ইমেজ হয়, কারো আবার নেগেটিভ। শ্রীলা দেবী বাক্সবন্দি হয়ে যান কালো বঞ্চিতা মেয়ের ইমেজে। আজীবন সেই কালো বিয়ে না হওয়া মেয়ের চরিত্রেই তিনি কাস্ট হয়ে গেলেন। এমনকি শ্রীলা মজুমদারের মৃত্যুর পর ইন্ডাস্ট্রি জানতে পারল তিনি ক্যান্সারে ভুগছিলেন। শ্রীলা দেবী হয়তো চাননি এই খবর প্রকাশ্যে আনতে, কারণ এই ইন্ডাস্ট্রিতে রোগের খবর ছড়িয়ে পড়লে কাজ পাওয়াটা মুশকিল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।